সম্মানিত দর্শক এবং সুধীবৃন্দ, যে যেখান থেকে আমাদেরকে আলাপ দেখছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বাংলাদেশের নির্বাচনের পরে বাংলাদেশের কি প্রেক্ষাপট, বাংলাদেশের কি পরিবর্তন হতে পারে, বাংলাদেশ কি ওই আট, চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচনের যে আগের যতগুলো নির্বাচন হয়ে গেছে সে নির্বাচনের সাথে বাংলাদেশের এইবারের নির্বাচন আসলে কতটুকু মৌলিক পার্থক্য কি হতে যাচ্ছে, আসলে আমরা সবাই একটা আতঙ্কের মধ্যে বলা যাবে না, একটা সবাই অনিশ্চয়তার মধ্যে আমরা পার করতেছি যে ভোট কারচুপি, কেন্দ্র কেন্দ্র দখল, তারপরে আরও দিনের ভোট রাতে নাকি রাতের ভোট দিনে, এই ধরনের একটা বিশাল একটা আমরা অনিশ্চয়তার মধ্যে কাটছে, চলছে আমাদের। এবং কেউ কেউ ভাবছে যে ভোট এখনও হবে কি না, সেটাও এখনও অনেকে আতঙ্কিতর মধ্যে আছে। তবে আমরা যতটুকু মনে করছি যে এবারের নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবে নির্বাচন হবে, কারণ ইউনূস সরকার বলেছিল যে মানুষ এবারে নির্বাচন এমন একটা নির্বাচন হবে যে মানুষ খুব আনন্দিত হয়ে, খুব সুখে, খুব আনন্দ উল্লাসে মানুষ ভোট দিবে। তা আমরাও মনে করি যে এবারে নির্বাচন তেমন একটা নির্বাচন হবে। আর এই নির্বাচন নিয়ে আমরা নির্বাচন কথা বলবো। আমার সাথে সেই আগের মতোই আছে কামরুল ভাই, doctor Kamrul Islam, doctor Kamrul Islam, doctor Kamrul Hasan.
Hasan, doctor Kamrul Hasan.
Kamrul ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কামরুল ভাই, আপনি তো কয়েকদিন আগে সফর করে আসলেন হলো টার্কি, টার্কি সফর করে আসলেন।
হ্যাঁ, টার্কি সফর করেছে একটা বিশেষ কাজে।
তারপর আপনার বাংলাদেশের যে নির্বাচনের প্রেক্ষাপট, বাংলাদেশের নির্বাচনে হাওয়া, আপনি দেখছেন যে প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরের প্রত্যেকটা অলিতে গলিতে নির্বাচনের হাওয়া লেগে গেছে।
হুম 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 হুম
এক প্রকার কি বলা যায়, নির্বাচনে যখন হাওয়া আসে তখন মানুষের মধ্যে একটা আনন্দ উল্লাস বয়ে যায়।
হুম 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 সব কিছু দিয়ে হুম
হ্যাঁ, তা আপনার কাছে আমার প্রশ্ন যে আমরা আজকে যেটা আলাপ করতে পারি, বাংলাদেশের চৌষট্টিটি জেলা, এই চৌষট্টিটি জেলার মধ্যে এবারে প্রায় নির্বাচন করতে যাচ্ছে তিন হাজারের উপরে প্রার্থী।
হুম হুম
কি মনে হয় আপনার কাছে?
আসলে এইবারের নির্বাচন কয়েকটা কারণে আমরা জানি যে এটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, এবং আমি সচরাচর এই নির্বাচন সম্পর্কে যখন কথা বলি তখন আমি দুইটা বিষয় সবার সামনে উন্মুক্ত করতে চাই।
হুম,
আমরা যেহেতু সবসময় ইতিহাসের জ্ঞানটা একটু আমাদের কম, আমরা মনে রাখি না যে আসলে আমাদের পিছনে কি ঘটছে বা পিছনে বিভিন্ন ঘটনা পরম্পরায় কিভাবে রিপিট হয় আমাদের রাজনৈতিক ঘটনাবলী।
কি কি? হুম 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 হুম
আমি যদি কম্পেয়ার করি তাহলে দেখি, আমরা সবাই জানি যে গত চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসের নির্বাচনগুলোর সাথে এই নির্বাচনটা তুলনা করা একটু কঠিন।
হুম
কেন কঠিন?
শুধু কঠিন না, অনেক কঠিন।
অনেক কঠিন। কেন কঠিন? তার কারণ হচ্ছে যে চুয়ান্ন বছরের নির্বাচন আমরা যেগুলো দেখেছি সেগুলোতে একটা বড় ধরনের সবসময় একটা ইয়ে ছিল যে দুইটি বড় দল বাংলাদেশের, সবসময় তাদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং সেইটাকে সামনে নিয়ে কোনো কোনো সময় জাতীয় পার্টি যখন গঠন হয়েছিল তখন জাতীয় পার্টিকে জোর করে এক ধরনের নির্বাচন তৈরি করা হয়েছিল।
সব সময় তাদের মধ্যেই একবার এই পর্ব কেউ আওয়ামী লীগ। হুম হুম
এবং আমরা যে তিনটা নির্বাচনের কথা সবসময় বলে থাকি, যে নির্বাচনকে আমরা মোটামুটিভাবে গ্রহণযোগ্য বলে গ্রহণ করেছি, সেই নির্বাচন হচ্ছে একানব্বই সালের একটা নির্বাচন হয়েছিল, তারপরে হলো ছিয়ানব্বইয়ের যে দুইটার মধ্যে একটা, আর একটা হচ্ছে দুই হাজার এক সালের নির্বাচন।
হুম হুম একানব্বই একটা, আপনার ছিয়ানব্বই একটা, এক সালের
এই নির্বাচন তিনটা আমাকে আমরা গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে পেয়েছি। এরপরে দুই হাজার আট সালের নির্বাচনেরও গ্রহণযোগ্য হওয়ার কথা ছিল, সেই নির্বাচনটা পরবর্তীতে নানা রকম মানে ঘাত প্রতিঘাত এবং নানা রকম অভিযোগের মধ্য দিয়ে সেই নির্বাচনটা পরবর্তী প্রমাণ হয়েছে যে এই নির্বাচনটা আসলে সূক্ষ্ম ছিল না, নিরপেক্ষ ছিল না অথবা গ্রহণযোগ্য ছিল না।
কথা ছিল, সূক্ষ্ম ছিল না, নিরপেক্ষ ছিল না। হুম
তার বেশি ইয়ে হয়েছে আওয়ামী লীগের পরবর্তী তিনটা নির্বাচন একেবারেই অগ্রহণযোগ্য হওয়ার কারণে বেশি হয়েছে ওটা।
হুম
আমি কিন্তু নির্বাচনকে এটা দেখি পাকিস্তান আমলের যে সর্বশেষ নির্বাচন, এবং সর্বশেষ না, একবারই নির্বাচন হয়েছে, খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই কোনটা এটা?
পাকিস্তান জন্ম হলো সাতচল্লিশে, আর পাকিস্তানের প্রথম নির্বাচন হলো উনিশশো সত্তর সালে।
সাতচল্লিশ, হ্যাঁ, সত্তর সালে, সত্তরের নির্বাচন আর হয় নাই, হয় নাই।
এর মধ্যে কিন্তু কোনো নির্বাচন দুই পাকিস্তানে হয় নাই। এবং এই যে সত্তর সালের পার্লামেন্ট নির্বাচন হলো, সেই পার্লামেন্ট নির্বাচনের পরেই কিন্তু স্বাধীনতা হলো দেশ একাত্তর সালে।
হুম স্বাধীনতা হলো। হুম
কেন এটার সাথে কল্পনা করি, তুলনা করি?
হুম
তুলনার কিছু কারণ আছে। কারণ হচ্ছে যে ওই নির্বাচনটা নানা রকম অনিশ্চয়তা ছিল। কেন অনিশ্চয়তা ছিল?
সত্তরের নির্বাচনে।
আমরা জানি যে উনসত্তরের গণ অভ্যুত্থানের পরে, উনসত্তরের গণ অভ্যুত্থানে আসাদের মৃত্যুর পরে গণ অভ্যুত্থানের পরে সেই সামরিক শাসক আইয়ুব খান তখন কিন্তু পদত্যাগ করল।
হুম হুম হুম
পদত্যাগ করার পরে উনসত্তরের গণ অভ্যুত্থানের পরে ইয়াহিয়া খান ক্ষমতায় আসলো।
হুম
এবং ইয়াহিয়া খান একটা যেটাকে বলে লিগ্যাল ফ্রেমওয়ার্ক বলে একটা মানে ইয়ে ছিল, যেটার মাধ্যমে নির্বাচনটা হয়েছিল।
হুম
এই নির্বাচন যখন হয়, প্রথম দিকে কিন্তু ওই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দল ছিল তিনটা।
হুম আচ্ছা,
প্রথম যে যখন ইয়ে হয় তখন আস্তে আস্তে আওয়ামী লীগ, একটা হচ্ছে মৌলানা ভাসানীর ন্যাপ, আর হচ্ছে জামাত ইসলামী।
হুম ন্যাপ, জামাত, তিনটা দল।
এছাড়া আরও ক্ষুদ্র ক্ষুদ্র দল তো ছিলই, তারা নির্বাচনে ছিল। কিন্তু এই নির্বাচনে একদম কাছাকাছি, নির্বাচনের কাছাকাছি এসে ভাসানী নির্বাচন বর্জন করল।
হুম আচ্ছা,
ভাসানী স্লোগান হলো, ভোটের বাক্সে লাথি মারো,
হুম হুম
সমাজতন্ত্র কায়েম করো। ভাসানী নির্বাচন বয়কট করলো সারা দেশে।
আ বল করলো।
সারা দেশে ভাসানী নির্বাচন বয়কট করে তখন একটা বড় ধরনের ভারসাম্যহীন নির্বাচন হলো।
হুম
কেন ভারসাম্যহীন নির্বাচন হলো?
কারণ ন্যাপ তো নাই ওখানে,
কারণ ওখানে নির্বাচনে শুধু জামাত ইসলামী আর আওয়ামী লীগ থাকলো, এবং সবাই জানতো যে আসলে প্রতিদ্বন্দ্বিতা হবে আওয়ামী লীগ আর ভাসানীর মধ্যে, জামাত ইসলামী হবে তৃতীয় পার্টি।
আওয়ামী লীগ থাকলো। হুম হুম
কিন্তু যখন নির্বাচনে ভাসানী চলে গেল, তখন দেখা গেল যে এই নির্বাচন হয়েছে যদিও আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে, কিন্তু ব্যবধান সাংঘাতিক রকম ব্যাপার।
চলে গেল। হুম আকাশ
বেশিরভাগ আসনেই জামাতের জামাত বাজেয়াপ্ত হয়েছে এবং অর্থাৎ অসাম্যের নির্বাচন একটা, এখানে কোনো ইয়ে হলো না।
হয়ে গেছে,
যাক, সে নির্বাচনে আমরা জানি আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল।
সংখ্যাগরিষ্ঠ অর্জন করলো,
আমার মনে হয় একশো উনসত্তরটা আসনের মধ্যে একশো সাতষট্টিটা আসনে আওয়ামী লীগ জয়লাভ করে।
তারা জয়লাভ করে।
আর তখন প্রাদেশিক, যেহেতু তখন তো পাকিস্তানের প্রদেশ, প্রাদেশিক একটা ইলেকশন হয়েছিল, প্রাদেশিক আসনে সম্ভবত আমার এই মুহূর্তে নাই, একটা বা দুইটা আসন জামাত প্রাদেশিক ইয়েতে পেয়েছিল, মূল পার্লামেন্টে কোনো আসন পায় নাই।
হুম জামাত ইসলাম পায়, আসন পায় নাই।
এখন এই নির্বাচনের পরে আমরা দেখলাম কি যে এই নির্বাচনের ফলাফলকে নিয়ে পরবর্তীতে পুরো দেশটাই অর্থাৎ ইস্ট পাকিস্তান বাংলাদেশে আত্মপ্রকাশ করলো।
হুম একেবারে
এই জন্য কেন কম্পেয়ার করি যে এই নির্বাচনও ঠিক একটা এক এক ধরনের কথা ছিল, এক ধরনের ইয়ে ছিল যে চব্বিশের গণঅভ্যুত্থানের পরে স্বাভাবিকভাবেই এই নির্বাচনে আমাদের এই বড় আওয়ামী লীগ দল, পঁচাত্তর সালের দল, সেটি অনেকটাই নিষ্প্রভ হয়ে যায়।
হয়ে যায়,
শেখ হাসিনা যখন পলায়ন করে তখন সবাই মনে করতেছিল যে হয়তো আওয়ামী লীগ একটা দল হিসেবে নির্বাচনে আসতেও পারে।
পালন করে তখন আসতে পারে,
এবং আমরা যারা মনে করেছিলাম যে আওয়ামী লীগের যেহেতু একটা সাপোর্ট, ভোট ব্যাংক যেটাকে আমরা বলি, সাপোর্ট আছে, এবং বাংলাদেশের রাজনীতিতে যদি আমরা মোটা দাগে বলি তাহলে আওয়ামী লীগের একটা তিরিশ প্লাস সাপোর্ট আমরা দেখেছি।
আছে আছে, হুম হুম এখনো আছে।
ঠিক একইভাবে দেখেছি বিএনপিরও তিরিশ প্লাস সাপোর্ট একটা আছে, আর বাকি জামাত আট দশ পার্সেন্ট অন্যান্য দল মিলিয়ে এরকম একটা সবসময় এরকম থাকে। যেহেতু এই দলটা আওয়ামী লীগ নাই, তখন প্রথমে মনে করা হয়েছিল কিন্তু যে বিএনপি নিরঙ্কুশভাবে, এই জন্য কম্পেয়ার করছি, বিএনপি নিরঙ্কুশভাবেই এটা ক্ষমতায় আসবে।
বিএনপি নিরঙ্কুশ জয় করবে, মানে ক্ষমতা চলে গেছে।
কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থানের কারণে যেসব গণঅভ্যুত্থানকে নিয়ে চব্বিশ হয়েছিল, সেই সব গণঅভ্যুত্থানে যে সমস্ত আশা আকাঙ্ক্ষা জনগণের, সেইগুলোতে দেখা গেল যে বিএনপি আসলেই সেই সমস্ত গণঅভ্যুত্থানের সাথে বা সেই সমস্ত আশা আকাঙ্ক্ষার সাথে বিএনপি মোটেই ম্যাচ করতে পারছিল না।
হুম হুম একেবারে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে।
এবং যে অপরাধে যে অপরাধে আওয়ামী লীগ গভর্নমেন্টের পতন হয়েছে, তার বড় দুইটা সবচেয়ে দুর্নীতিবাজ, দুর্নীতি আর একটা চাঁদাবাজি, অনেকটাই মনে হলো যে এই দুইটাই এই দলের দখলে, অর্থাৎ পুরো রাষ্ট্রটাই তাদের দখলে।
হুম চলে গেল, চাঁদাবাজি আবার দখলে, তাদের দখলে,
এই যে যে পারসেপশনটা তৈরি হলো, যার কারণেই কিন্তু অল্প সময়ের মধ্যেই দেখা গেল যে বিশাল ব্যবধান হয়েছে।
বিশাল ব্যবধান।
এবং প্রথমে ধারণা করা হয়েছিল যে যারা এই বিপ্লবের প্রধান কর্তা, যদিও আমরা একটা জিনিস স্বীকার করতে হবে যে এই বিপ্লব কিন্তু ডেফিনেটলি সবার অংশগ্রহণ হয়েছে, কোনো সন্দেহ নাই, অর্থাৎ আওয়ামী লীগ বাদে বাকি সবাই অংশগ্রহণ, কিন্তু যারা নেতৃত্ব দিয়েছিল, যে সমস্ত ছাত্র প্রতিনিধিরা নেতৃত্ব দিয়েছিল এনসিপি নামে, আমরা প্রথমে কিন্তু মনে করেছিলাম যে N C P is emerging as a খুব পাওয়ারফুল সেকেন্ড গ্রুপ, কিন্তু দেখা গেল পরবর্তীতে যে না, এনসিপি আসলে যারা নেতৃত্ব দিয়েছে তারা আসলেই নেতৃত্ব তাদের হাতে ওই সময় ছিল, কিন্তু তারা আসলে জনগণের যে আশাকাঙ্ক্ষার মধ্যে দিয়ে তারা মানুষকে ইয়ে করেছে, তারা নিজেরাও সে আশাকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে না ক্ষমতায় না বাইরে কোনো জায়গায় এই ঐক্যবদ্ধ প্রতিফলন তারা করতে পারেনি, যার কারণে তারা নিষ্প্রভ।
অংশীদার অংশীদার হুম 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 সবার অংশগ্রহণ ছিল। হুম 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 পাওয়ার, সময় যত গড়াতে লাগলো ছিল, বাস্তবায়ন করতে পারে নাই, কোথাও পারে নাই, তারা প্রতিফলন ঘটাতে পারে নাই
হঠাৎ করে দেখা গেল যে জামাত ইসলামীর এই দেড় দুই বছরের মধ্যে একটা বড় ধরনের সাপোর্ট বেস তৈরি হয়েছে।
জামাতের। হুম না, আমি আর একটা কথা থামাই আপনাকে, সেটা হলো যে এনসিপি ছিল, কিন্তু এর মধ্যে থেকে আবার কি হলো যে এই গণ অভ্যুত্থানের আসলে মেইন যারা নায়ক ছিল, তখন আস্তে আস্তে সব প্রকাশ হয়ে গেল যে আসলে জামাতের, জামাত শিবিরের বিহাইন্ড the scene এরাই কাজ করছে।
হুম বিহাইন্ড, এটা thank you thank you mention করা, এটা একটা এটা একটা কারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা মেনশন করছে আপনাকে।
ওই যে কথাটা বললাম যে এই বিপ্লবটা মূলত এই বিপ্লবটা মূলত তারা ফ্রন্ট নেতৃত্বে থাকলেও দেখা গেল যে এই বিপ্লবের পিছনে জামাতের একটা বড় ভূমিকা আছে, এটা আস্তে আস্তে প্রকাশ হলো।
হ্যাঁ, জামাত শিবির বড় ভূমিকা, শুধু বড় ভূমিকা না, ওদের তো মারাই গেছে পনেরোশোর মতন
এবং আমরা আমরা ওটা আমরা ওটা হয়তো কাউন্ট করতেছি না যে কার কয়টা মারা গেছে, কিন্তু আমরা দেখতে পেলাম যে মানুষের সামনে প্রকাশিত হলো যে জামাত বা তার ছাত্র ফ্রন্ট বা তার যে বিভিন্ন ইয়ে, এরা ব্যাপক ভূমিকা রেখেছে এবং বিহাইন্ড the সিনে তারা তো ব্যানই ছিল বা ব্যান করার মতো অবস্থা তৈরি হয়েছে ওখানে, ওই সময় তো ব্যানও করে দিয়েছে, তাদের একটা বিরাট ভূমিকা ছিল।
করতেছে না সংগঠন এই গণঅভ্যুত্থান। হুম, ব্যান্ডও করছে, ব্যান্ড করে দিছে। হুম,
এরপরে আমরা দেখলাম তত্ত্বাবধায়ক সরকার, এরপরে আমরা দেখলাম নির্বাচন।
নির্বাচন।
এখন সেকেন্ড কম্পেয়ার করি যে ওই সময় দেশ একটা, ওই সময়কার সত্তর সালের নির্বাচনের টার্নিং পয়েন্ট।
হুম, বিএনপি।
কেন?
হুম,
পাকিস্তান তখন পাকিস্তান তখন ছয় দফা এবং অত্যন্ত কারণে পুরো দেশটার অস্তিত্ব নিয়ে এই আজকের মতো অনিশ্চয়তা নির্বাচন ছিল, কিন্তু সত্তর সালের নির্বাচন নিয়ে।
সত্তরের ওরে।
এবং তুমি যদি সবচেয়ে বেস্ট অ্যানালাইসিস সত্তর সালের নির্বাচন পাওয়া হলো, এটা বিখ্যাত বই যেটা আমাদের খুব ভারতীয় উপমহাদেশের সবচেয়ে ক্যারিশম্যাটিক কংগ্রেস লিডার ছিল হচ্ছে সুভাষ বোস, যে বাঙালি।
হুম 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 সুভাষ বোস। হুম,
সুভাষ বোসের নাতি নাতনি গ্র্যান্ড ডটার, তার নাম হচ্ছে শর্মিলী বোস।
গ্র্যান্ড ডটার। হুম, শর্মিলী বোস।
তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে একটা পিএইচডি করেছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে, এবং এই মুক্তিযুদ্ধে কত মানুষ মারা গিয়েছে তার উপরে একটা পিএইচডি করার পরে এইটাকে উনি বইয়ে রূপান্তর করেছেন।
আচ্ছা, তার একটা সে
বইটার নাম হচ্ছে ডেড রেকনিং, মানে মৃতরা যারা একাত্তর সালে মারা গেছে তারা আমাদেরকে ডাকছে।
হুম মৃতরা। হুম
সেই ডেড রেকনিং বইয়ে উনি এই সত্তর সালের সবচেয়ে বেস্ট নির্বাচনী অ্যানালাইসিস দিয়েছেন যে নির্বাচনে কেন এটা ঘটলো, কী জন্য ঘটলো, এবং এই নির্বাচনটা পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল।
হুম
ঠিক একইভাবে চুয়ান্ন বছরের পরেও কিন্তু আমাদের এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ।
এই নির্বাচনটা গুরুত্বপূর্ণ,
এই জন্যই আমি কম্পেয়ার করছি যে মাঝের নির্বাচনগুলো হয়েছে কেউ কিন্তু এই কথাটা বলে নাই যে দেশই বিক্রি হয়ে যাচ্ছে, এই কথা কিন্তু কেউ বলে নাই।
যা হয়েছে দেশে বিক্রি যাচ্ছে না, কেউ বলে নাই
এই কিন্তু এই নির্বাচনে কিন্তু সেই প্রশ্নই আসছে। কেন? কারণ হাসিনা গত সতেরো আঠারো বছর দেশ যে চালিয়েছে তাতে মনে করা হচ্ছে যে এই দেশ প্রায় চলে যাচ্ছিল।
দেশ নায়ার নায়ার।
অতএব এই নির্বাচনে যারাই জিতুক তাদেরকে প্রমাণ করতে হবে, তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা এই দেশকে ভালোবাসে।
দেশপ্রেমী, ভালোবাসে, দেশপ্রেমী।
এবং এখানে দুইটাই আসছে। কেন দুইটা আসছে এটা আমাদেরকে স্বীকার করতে হবে যে বিএনপি আমরা জানি যে মডারেট জাতীয়তাবাদী রাজনৈতিক দল।
হুম
এখন প্রশ্ন আসছে তাদের সম্পর্কে, প্রশ্ন কেন আসছে আগে বলি, যে তাদেরকে কেন মনে করা হয়েছে তারা দেশ বিক্রি করে ফেলবে?
বলেন।
কারণ যে আওয়ামী লীগকে সরানো হয়েছে, যে আওয়ামী লীগরে পাকিস্তান সরি ভারতের তাবেদার এবং ভারতের একেবারে আমাদের দেশকে ভারতের তুলে দিচ্ছে, যে সমস্ত কর্মসূচি নিয়ে, যে সমস্ত আমরা বাংলা ভাষা বলি বয়ান, যে সমস্ত কর্মকাণ্ড, যে সমস্ত ব্যাখ্যা, যে সমস্ত, এখন দেখা গেল যে এখন যে বড় দলটা আসছে তার ব্যাখ্যা অনেকটা সেরকম।
হুম তুলে দিচ্ছে, কর্মকাণ্ড তারা করে গেছেন, সেম বয়ান, তো ফটোকপি মতো মনে হচ্ছে।
এই জন্যই কিন্তু মানুষ মনে করতেছে তাহলে কি আওয়ামী লীগ চলে যাওয়ার পরে ইন্ডিয়া কি এই বিএনপির উপর ভর করলো কিনা, এটা একটা, যার কারণে বিরোধী দলের পক্ষ থেকে, অর্থাৎ বিরোধী দল তখন জামাত ইসলাম সবাই জানে, বা জামাত জোট যদি আমরা বলি, এই জোটের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় কিন্তু সেটাকে সাংঘাতিকভাবে কন্ডেম করা হচ্ছে।
হুম উপরে ভর করলো কিনা। জামাত ইসলাম সবাই জানে।
এবং অ্যাকচুয়ালি কিন্তু যদি ইলেকশনের তুমি ম্যানিফেস্টো দেখো, যে ম্যানিফেস্টো প্রকাশ করবে, এই এইটাই কিন্তু সবচেয়ে বড় দাবি যে এদেরকে ভোট দিলে দেশই থাকবে না, দেশই বিক্রি হয়ে যাবে।
হুম হুম প্রকাশ জামাত দেশই থাকবে না,
এবং তুমি দেখতে পারো নিউজ পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় জামাতের আমিরের যে বক্তব্য, তার সবচেয়ে বড় কিন্তু এইটা যে এই দলকে ভোট দিলে আবারও ভারত রাতেই দেশ চলে যাবে।
যে বক্তব্য আবারও সেম ভারতের দেশ চলে যাবে।
আচ্ছা।